এ যেন কল্পকাহিনী। ত্রিশ হাজার বানরের জন্য তৈরি করা হচ্ছে আস্ত এক শহর। দুশো একর জায়গায় থাকবে এই বানরদের অবাধ বিচরণ। এর জন্য খরচ হবে উনচল্লিশ কোটি ষাট লাখ মার্কিন ডলার। শুনলে মনে হতে পারে প্ল্যানেট অব the apes সিরিজের কোনো সিনেমার কাহিনী, কিন্তু না, সিনেমাও নয়, বরং বাস্তব। যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ছোট্ট শহর বেইনব্রিজ, আর এই শহরেই ত্রিশ হাজারের বেশি ম্যাকাক প্রজাতির বানরদের জন্য দেশটির বৃহত্তম বানর প্রজনন কেন্দ্র তৈরির পরিকল্পনা করছে সেফার হিউম্যান মেডিসিন নামের এক ওষুধ কোম্পানি। কিন্তু স্থানীয় বাসিন্দা এবং প্রাণী অধিকার গোষ্ঠীগুলো এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করছে। মূলত বেইনব্রিজ শহরের বাসিন্দার সংখ্যা চোদ্দ হাজার। ঠিক তার পাশে ত্রিশ হাজার বানর এসে উপস্থিত হলে গোটা শহরের দখলই বানরদের হাতে চলে যাবে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মধ্যে দক্ষিণ এশিয়ার এই বিশেষ প্রজাতির বানরদের স্বভাব বেশ আক্রমণাত্মক। বানরদের থেকে শহরের বাসিন্দাদের মধ্যে বিভিন্ন রোগ ব্যাধিও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। এছাড়া যতই বানরদের শহর বলা হোক, এটি মূলত ওই বানরদের প্রজনন কেন্দ্র। সেখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে এই বানরদের পাঠানো হবে চিকিৎসা সংক্রান্ত গবেষণার জন্য। তবে প্রাণী অধিকার রক্ষা সংস্থাগুলো এই পরিকল্পনা বাতিল করার দাবি জানিয়েছে। তাদের মতে মেডিকেল পরীক্ষার জন্য প্রাইমেটদের প্রজনন করা নিষ্ঠুরতা। বানর এবং মানুষ দুটি আলাদা প্রজাতি, তাই তাদের উপর করা পরীক্ষা থেকে নতুন চিকিৎসার ক্ষেত্রে খুব বেশি একটা সুবিধা পাওয়া যায় না। বরং এই পদক্ষেপের ফলে বনে থাকার অভ্যাস হারিয়ে ফেলছে বানররা। এখানে বিজ্ঞানের থেকে ব্যবসাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে তাদের অভিযোগ। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।